সবাইকে নমস্কার। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসতেছি, যেটা হচ্ছে এই রাস্তার অবস্থা। যে বৃষ্টি বাদল হলে যে রাস্তার যে অবস্থা, চলাফেরা দেখেন এত কষ্ট হয়। দেখেন একটা সাইকেলওয়ালা দেখেন গাড়ি নিয়ে পার করতে পারতেছে না, দাঁড়িয়ে আছে তার এই রাস্তার জন্য। দেন কতটা কঠিন অবস্থা, গাড়ি পার করার জন্য সে দাঁড়িয়ে আছে। দেখেন এনার গাড়িওয়ালা রাস্তা পার হইতে পারতেছে না, তার জন্য দেখেন পারতেছে না। দেখেন সেও একজন দাঁড়িয়ে আছে। তাহলে এই হলো রাস্তার অবস্থা আমাদের। তাহলে বুঝতেছেন যে কী অবস্থা। তাহলে ধরা লাগবে নাকি? ভয় তো করাই লাগবে, রাস্তার যে অবস্থা।
দৌড়লি তো বাবা হলো বুগাড়ি হইলে আমি এই কেদর কেদর মধ্যে দেবো, কিন্তু আমার বয়স হচ্ছে দুইশো স্লিপ করে আমার
তো ওইটাই তো কথা, যে অবস্থা রাস্তার।
পিসের মধ্যে আসল এই পিসের কেরিয়াল তোরা অনেক ধরে ওই ধরনের ধাক্কা দেওয়া অনেক। আমি কেদ বলি ওই বয় হচ্ছে না।